আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা গহনা বুটিক গ্যালারিতে ধানমন্ডিতে সীমান্ত স্কয়ার মার্কেট, এবং খুব ট্রেন্ডি কিছু ব্রেসলেট ঘড়ি আছে আজকের এই ভিডিও জুড়ে থাকবে ইনশাআল্লাহ। গহনা বুটিক গ্যালারি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সীমান্ত স্কয়ার ফার্স্ট ফ্লোর, শপ হচ্ছে আপনার একশো সাতান্ন, ঠিক আছে, ধানমন্ডি। তো ব্রেসলেট দিয়ে ব্রেসলেট দিয়ে শুরু করি আমরা। এই যে দেখেন ভাইয়ার হাতে খুব সুন্দর সুন্দর কয়েকটা ব্রেসলেট দেখা যাচ্ছে, খুবই ডিফারেন্ট লুক দেখেন।
সব ডিফারেন্ট আইটেম।
ওয়াও, কতটা ইউনিক ব্রেসলেট দেখেন, এগুলো পরলেও কিন্তু ভাল লাগে। কোনটার প্রাইস কত হচ্ছে ভাইয়া?
এগুলো চারটার প্রাইসই পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো চারটার প্রাইসই চারশো পঞ্চাশ করে থাকবে।
দুই বছরে কালার গ্যারান্টি
দুই বছরের কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবে তো, তাই না?
কার্ড পেয়ে যাবে।
সাথে কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ব্রেসলেট, দেখেছেন? এই যে একটা পাতা, এটা একটা দেখেন, এটা একটা দেখেন। ওনাদের এগুলো কিন্তু কালার দেখেন, মার্কেটে অনেক ধরনের ব্রেসলেট পাবেন যে কেনার কিনে ব্যাগে রাখবেন কালচে হয়ে যাবে, ঠিক আছে, এই রকম কোয়ালিটি থাকে। ওনাদের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক ভালো। কালারটা দেখেন, কাছ থেকে দেখাই কালারটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং ওনাদের ব্রেসলেটগুলো মজবুতও অনেক। কত রাখছেন প্রাইস?
তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ করে। এটা এটার সাথেও কি গ্যারান্টি কার্ড দিবেন নাকি?
হ্যাঁ, দুই বছরের গ্যারান্টি কার্ড দিয়ে দিব।
আচ্ছা, এটার সাথেও কালারের দুই বছরের গ্যারান্টি কার্ড দিয়ে দিবেন ইনশাল্লাহ। দেখেন এগুলোতে, এগুলো তো বলবে একদম স্বর্ণকে দূরে থাক। এটা হচ্ছে আপনার ফিঙ্গারিংটা ব্রেসলেটের সাথে ম্যাচিং করা। এই দুইটা তো কম্বো, তাই না?
হ্যাঁ, কম্বো সেট এগুলো
আচ্ছা, এটা হচ্ছে কম্বো সেট, এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। পাঁচ বছরে কালার গ্যারান্টি কার্ড দিয়ে দিব।
এটার সাথে পাঁচ বছরের কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা পাতা ডিজাইনের মধ্যে, আর এটা হচ্ছে ফিঙ্গারিং ম্যাচিং। এটাও এটাও হচ্ছে আপনার কম্বো সেট, এটাও পাঁচ বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন। দাম থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
এটা দেখেন এত সুন্দর একটা ব্রেসলেট, এটা একটু ক্রিস ক্রস টাইপের একটা ডিজাইন দেখেন, টু টোন থ্রি টোন ভিতরে স্টোন করা আছে। হ্যাঁ, এটাও সেম প্রাইস পেয়ে যাবেন, সেম গ্যারান্টি পেয়ে যাবেন। সাত বছর সাতশো পঞ্চাশ টাকা, পাঁচ বছরের কালার গ্যারান্টি উইথ কার্ড আপনার হচ্ছে। এটা দেখেন, এই ব্রেসলেটটা আমার মনে হয় সবচাইতে বেশি সুন্দর। দেখেন একদম ফিঙ্গারিংটাও সেম। এটাও আপনারা সাতশো পঞ্চাশে পাচ্ছেন, সাথে কালার গ্যারান্টি কার্ড পাচ্ছেন, পাঁচ বছরের কালার গ্যারান্টি। দেখেন যেটা দেখি সেটাই মনে হয় সবচাইতে বেশি সুন্দর। দেখেন কালারটা দেখেন কি সুন্দর, পাঁচ বছরের কালার গ্যারান্টি, দাম থাকছে সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ।
ফিয়ার্স এই যে দেখেন বাহ, এটাও সেম থাকছে, গ্যারান্টিও প্রাইসও। তারা হচ্ছে গোল্ড লুকের সাথে একটু আপনার হচ্ছে স্টোন কম্বিনেশন পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। পাঁচ বছরের কালার গ্যারান্টি কার্ড পাবেন পারচেস করলে সাথে। আর হচ্ছে আপনারা সাতশো পঞ্চাশ টাকা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন। এই যে ব্রেসলেটগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কি সুন্দর নিখুঁত, একদম সব ইম্পোর্টেড, তাও আবার হচ্ছে ব্র্যান্ডেড জুয়েলারি। সেম প্রাইস, পাঁচ বছরের কালার গ্যারান্টি এবং প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ, সাথে গ্যারান্টি কার্ড পাবেন। এটাও কিন্তু ডিজাইনটা আপনার গোল্ডের সাথে স্টোন কম্বিনেশন, যারা পছন্দ করেন নিয়ে নেবেন, সেম প্রাইস সেম গ্যারান্টি। এগুলো হচ্ছে সিম্পল, আপনার হচ্ছে যারা হালকা স্টোনের মধ্যে চান তিনশো পঞ্চাশ করে। কালার গ্যারান্টি তো থাকছে, প্রত্যেকটা জুয়েলারিতে কালার গ্যারান্টি থাকবে, যেটা থাকবে না সেটা আমরা স্পেসিফিক বলে দিব।
দুই বছর করে কালার গ্যারান্টি কার্ড দিয়ে
এই যে এখন যেটা দেখছেন এটা আপনারা দুই বছরের কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে ব্রেসলেট চুড়ি, হ্যাঁ এই যে দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে খুলে দেখান তো, এই যে দেখেন ব্রেসলেট চুড়ি, ঠিক আছে। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ, দুই বছরের কালার গ্যারান্টি সহ সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ করে।
এটাও ব্রেসলেট চুড়ি, এটাও ব্রেসলেট চুড়ি, দুই বছরের কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। আপনারা যখন পারচেস করবেন আপনাদেরকে গ্যারান্টি কার্ড দিয়ে দেয়া হবে। এই যে দেখেন সাতশো পঞ্চাশ, তাই না?
জি
এই দেখেন প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। এই যে দেখেন দুই বছরের কালার গ্যারান্টি কার্ড দিয়ে দেওয়া হবে, দাম থাকছে সাতশো পঞ্চাশ। ভিউয়ার্স ব্র্যান্ড লোগো দিয়ে কিছু ঘড়ি আছে, এটা যেমন শ্যানেলের ব্রেসলেট ঘড়ি, তাই না?
হ্যাঁ, ব্রেসলেট ঘড়ি
আচ্ছা ব্রেসলেট ঘড়ি যেহেতু আপনারা যে কোনো হাতেই পরতে পারবেন, স্টোন দেয়া আছে। আমরা একটু ডিজাইনগুলো দেখিয়ে দিই, তারপর হচ্ছে প্রাইসটাও বলে দিবি ইনশাল্লাহ। এটাও শ্যানেলের, এই দেখেন শ্যানেল, এলভি শ্যানেল, এটা খুব সুন্দর সিম্পলি। কেমন থাকছে প্রাইস?
পাঁচশো পঞ্চাশ টাকা, দুই বছরের মেশিন ওয়ারেন্টি দিয়ে দিব।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন, দুই বছরের মেশিন ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে, দুই বছরের মেশিন ওয়ারেন্টি। এখন দেখাবো এমকের, এমকের ওয়াচ টু টোনের, ঠিক আছে। একটু আমরা খুলে দেখাই, এগুলো অনেক হাই কোয়ালিটির ঘড়ি। এই দেখেন বেলটা দেখেন, এবং এই ধরনের ঘড়ি হাতে পরলেও কিন্তু ভাল লাগে। আপনারা অফিস ওয়্যার থেকে শুরু করে পার্টি ওয়্যার বা যে কোনো ওয়্যার নিতে পারেন। এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটা একটা কালার, আর এটা হচ্ছে আরেকটা কালার, রোজ গোল্ডের সাথে সিলভার, আর এটা হচ্ছে সিলভারের সাথে গোল্ডেন। হ্যাঁ প্রাইস থাকছে কোনটা কত?
নয়শো পঞ্চাশ টাকা করে পার পিস,
নয়শো পঞ্চাশ করে পার পিসের দাম থাকছে, ঠিক আছে।
এক বছর কালার গ্যারান্টি, দুই বছর মেশিন ওয়ারেন্টি।
এক বছর কালার গ্যারান্টি, দুই বছর মেশিন ওয়ারেন্টি থাকছে। ওকে, স্টুডেন্টরা কোথায়? স্টুডেন্টদের জন্য কিন্তু সুন্দর ঘড়ি নিয়ে এসেছি। হ্যাঁ স্টুডেন্ট বাজেটে প্রাইস থাকছে অনলি তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তিনটা কালার আছে, পিঙ্ক, আপনার হালকা ওয়ার্ম কালার বা ইয়েলো কালার, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন ডায়ালগুলো কত সুন্দর, দাম থাকছে স্টুডেন্ট দাম মাত্র তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স, এই ধরনের গিফট পেতে না কার ইচ্ছা করে বলেন? প্রিয়জনকে দিতে পারবেন বার্থডে গিফট বা যে কোনো সিম্পল একটা সুন্দর একটা এরকম ব্রেসলেট। এটা দাম থাকছে মাত্র তিনশো আশি টাকা।
আশি টাকা,
এটা হচ্ছে ব্রেসলেট, পুরোটা স্টোনের। এই যে দেখেন, মাশাআল্লাহ।
ছয়শো পঞ্চাশ
প্রিয়জনের জন্য নিয়ে নেবেন বা নিজেকেই নিজে গিফট করে ফেলবেন। দাম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এই যে দেখেন, এটা আবার হচ্ছে অনেকগুলো মাল্টি স্টোন করা, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। গোল্ডের কপি
গোল্ডের কপি, রাইট, গোল্ডের কপি, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এটা তো কালার গ্যারান্টি থাকবে তাই না?
পাঁচ বছর
পাঁচ বছরের কার্ড পেয়ে যাবেন। পাঁচ বছর একটা ব্রেসলেট পরলে স্বর্ণের মতো আর লাগে না কিছু। এই দেখেন লাভ শেপের মধ্যে, ঠিক আছে। এটা প্রাইস লাভ শেপটার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো
ওকে, তিনশো পঞ্চাশ ব্রেসলেট, তিনশো পঞ্চাশ ন্যানো ডিজাইনের।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
এটা রাউন্ডের মধ্যে স্টোন করা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ওয়াও, এটা হচ্ছে বলের মধ্যে, এটাও তিনশো পঞ্চাশ। এটা তো কালার গ্যারান্টি থাকবে না?
দুই বছর।
দুই বছর, ঠিক আছে।
এটা হচ্ছে ব্রেসলেট, এটা পায়েল,
ব্রেসলেট, এটা পায়েল, এটা পায়েল, এটা ব্রেসলেট, প্রাইস থাকছে দুইশো করে পার পিস।
দুইশো টাকা পার পিস, একশো
এই দেখেন, এগুলো হচ্ছে পার পিস একশো করে, ঠিক আছে, পার পিস একশো করে নিয়ে নেবেন।
একশো টাকা,
একদম লুটপাট অফার, পার পিস একশো। এটাও পার পিস একশো। বালা চুড়িগুলো দেখতে পাচ্ছেন বা বালা ব্রেসলেট যেটাই বলেন, ডিজাইনগুলো দেখাই, স্ক্রিনশট নেন। এই যে দেখেন, স্ক্রিনশট নেন, প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
গহনা বুটিক গ্যালারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সীমান্ত স্কোয়ার থেকে দেখিয়েছি, ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার হচ্ছে একশো সাতান্ন, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ।